মাহি মনে মনে ভাবছে এইখানে পূর্ণাময়ী আর প্রিয়াকে রাখা যাবে না, প্রিয়া সাক্ষী, যে কোনো সময় কিছু হতে পারে। কয়েক মাস কেটে গেছে। পূর্ণা চলে এসেছে চৌধুরী ভিলায়। আসমা অসুস্থ দেখে পুরো সংসারটা নিজের মতো করে সামলে নিচ্ছে সে। হেসেলে রান্না করছে পূর্ণা। পেছন থেকে আজমির এসে দাঁড়ায়। হঠাৎ তাকে দেখে পূর্ণা চমকে ওঠে, বলে,
কিছু লাগবে আপনার?
তোমার সৎমাকে পাওনি এখনো পূর্ণা?
আপনি জানেন সে কোথায় আছে?
আমি কি করে জানবো?
আপনারা দুজন তো একই পথের পথিক।
আজমির ক্ষুব্ধ স্বরে বলল,
বেশি বাড়াবাড়ি করো না, ঝড়ে পড়ে যাবে।
আমি ভালো করেই জানি আপনি কেমন মানুষ, তাই নিজে সাবধান হন।
তুমি কি বলতে চাইছো বুঝতে পারছি। জবার সাক্ষী তো তুমি। এতদিনে তোমাকে মেরে ফেলা দরকার ছিল, বাঁচিয়ে রেখেছি, কৃতজ্ঞ থাকো।
তাহলে আপনিও জানতেন
তোমার কি মনে হয় মাহি তোমাকে কেন বিয়ে করেছে? সাক্ষীর মুখ বন্ধ রাখতে।
পূর্ণা জোর গলায় বলল,
সে আমাকে ভালোবাসে।
আজমির হেসে বলল,
তাই নাকি? সময় হলে দেখতে পাবে।
আমি আমার স্বামীকে বিশ্বাস করি। আপনার এই সামান্য কথায় আমার স্বামীর প্রতি অবিশ্বাস তৈরি হবে না। এখন সামনে থেকে যান।
আজমির তীক্ষ্ণ দৃষ্টিতে কয়েক সেকেন্ড তাকিয়ে চলে যায়। পূর্ণা গোপনে শ্বাস ছাড়ে। জানলার পাশে দাঁড়িয়ে গভীর চিন্তায় মগ্ন হয়ে আছে পূর্ণা। পেছন থেকে মাহি তাকে জড়িয়ে ধরে বলল,
পূর্ণা, খুব ক্লান্ত লাগছে?
হুম, কিছুটা। প্রিয়ার খোঁজ নিয়েছেন? কেমন আছে তারা?
ভালো আছে। জাফর, হাসান, রিদম আছে তাদের সাথে, চিন্তা করো না তুমি।
শিরিন ওইখানে থাকছে, ভাবা যায়?
হ্যাঁ, আমার বোনের এত পরিবর্তন সবকিছু পূর্ণাময়ীর জন্য।
আমি কি করলাম?
পূর্ণাময়ীর ছোঁয়ায় সব পরিবর্তন হয়ে যায়,
পূর্ণা মুচকি হেসে বলল,
ভালোবাসাই পারে সবকিছু পরিবর্তন করতে।
সেটা আমি বিশ্বাস করি আমার প্রিয়তমা।
হিমেল হাওয়া বইছে। পূর্ণা তাদের ঘরের উত্তরের জানলার পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে দেখছে তাদের বাড়ির পাশে দুর্গের দিকে। কি সুন্দর কারুকাজ করা, নিখুঁতভাবে তৈরি। প্রায় দেখা যায় দুর্গের ভেতরে কাউকে যেতে। পূর্ণা মনে হাজারটা প্রশ্ন। পরিত্যক্ত এই দুর্গের ভেতরে কিছু লোককে দেখা যায়। আবার নিজেকে এই বলে সান্ত্বনা দেয়, হয়তো এলাকার ছেলেপিলেরা যায়। কলিং বেলের শব্দে চমকে ওঠে পূর্ণা। ব্যস্ত পায়ে এগিয়ে গিয়ে দরজা খোলে। পূর্ণাকে কিছু বলার সুযোগ না দিয়ে প্রিয়া অশ্রু চোখে আপা বলে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরল। পূর্ণা বোনের কান্না দেখে নিজেকে সামলাতে পারছে না, বুকের ভেতর হাহাকার করছে।
চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু পারছে না। নিজেকে সামলে নিয়ে প্রিয়াকে বলে,
এত কান্নার কি আছে? আমার সামনে তুই কাঁদবি না, তোর চোখের জল আমার সহ্য হয় না, তুই কি জানিস না?
আর কাঁদবো না আপা, এই দেখো চোখের জল মুছে নিলাম।
ঠিক আছে লক্ষ্মী বোন।
ফেরজাদ আসমাকে ধরে সিঁড়ি দিয়ে নিচে নামাচ্ছে। আসমাকে দেখে এগিয়ে গিয়ে হাত ধরে নামতে সাহায্য করলো পূর্ণা। চেয়ার নিয়ে বসতে দিয়ে বলল,
আচ্ছা আপনি বসুন।
মাহি কোথায় পূর্ণা?
কাজে গেছে বাবা।
ফেরজাদ নরম স্বরে বলল,
একজন নারী পারে যত্ন ভালোবাসা দিয়ে সব কিছু পরিবর্তন করে দিতে। প্রিয়া, তুমি এখন থেকে এখানে থাকবে মা, আমার মেয়ে হয়ে।
ক্ষমা করবেন বাবা, প্রিয়া এখন থেকে আয়শে খালার আশ্রমে থাকবে।
কি বলছো তুমি পূর্ণামা? ও এখানেই থাকবে।
প্রিয়া ওইখানে থাকলে আয়শে খালার জন্যও ভালো হয়।
ঠিক আছে, তোমাদের যেইভাবে ইচ্ছে। আসমা, আমি বাইরে যাচ্ছি, কাল ফিরবো। নিজের এবং মেয়ের যত্ন নিও।
আসমা নরম স্বরে বলল,
ঠিক আছে, সাবধানে থাকবেন।
রাত প্রায় গভীর হয়ে আসছে। মাহি এখনও বাড়ি ফেরেনি। মাঝে মাঝে কাজের চাপ বেশি থাকলে ফিরতে তার রাত হয়। যতক্ষণ মাহি না আসবে প্রিয়া পূর্ণার সাথেই থাকবে। দীর্ঘ সময় পর বোনকে কাছে পেয়েছে সে। বাবা আর ভাইদের হারিয়েছে 3 মাস কেটে গেল। আসমা অসুস্থ হয়ে যাওয়ার কারণে পূর্ণা চলে এসেছিল। প্রিয়ার পরীক্ষার জন্য ওইখানে ছিল শিরিন। তিশা আর হাসান সব সময় সাথে ছিল। প্রতিটা মুহূর্ত প্রিয়াকে দেখে রেখেছে তারা। তাদের ঋণ কিভাবে শোধ করবে পূর্ণা? দুই বোন সেই পুরানো দিনের মতো বিছানায় শুয়ে গল্প করছে। কত কথা জমে রয়েছে তাদের। প্রিয়ার হাজারটা প্রশ্ন। পূর্ণা প্রশ্নের উত্তর দিতে দিতে ক্লান্ত স্বরে বলল,
এবার থাম প্রিয়া, এত কথা বলে।
আপা, মাহি ভাইয়াকে তুমি কিভাবে বদলে দিলে? সে চাকরি করছে, এটা তো ভাবতেই পারছি না, কিভাবে সম্ভব?
আমরা মানুষের উপরটাই দেখি, মনটা দেখে বিচার করি না। সব সময় চোখে দেখা সত্যি হয় না, তাই আমাদের উচিত মনের চোখ দিয়ে দেখা। এই দেখা কখনো ভুল হতে পারে না।
ভাইকে ভালোবাসো আপা?
ভালোবাসা কি আমি জানি না, তবে তাকে আমি হৃদয়ের গভীর থেকে অনুভব করি। যার উপস্থিতি আমাকে শান্তি দেয়, তাকে জড়িয়ে ধরলে আমার দুঃখের অবসান ঘটে।
আচ্ছা আপা, হাসান ভাই কি ভালো ছেলে?
অবাক দৃষ্টিতে প্রিয়ার দিকে তাকায় পূর্ণা। বলল,
কথায় কথায় এত হাসান হাসান করেন কেন?
এমনি আপা, আমাদের জন্য সে অনেক কষ্ট করেছে, তার কাছে ঋণী আমরা।
ঠিক আছে বোন আমার, পরে ঋণ শোধ করে দিও। এক পাকা পাকা, এখন পাকা পাকা কথা না বলে ঘুমাও।
ভাইয়া যখন আসবে ডেকে দিবে, এখন আমরা একসাথে ঘুমাই।
বলে পূর্ণাকে জড়িয়ে ধরে ঘুমায় প্রিয়া। ঘণ্টাখানেক পর মাহি আসে। পূর্ণা ও প্রিয়ার ঘুমিয়ে পড়ায় তাদের আর ডাকেনি। চলে যায় হাসানের ঘরে ঘুমাতে। হাসান এখনও জেগে আছে। দরজার সামনে দাঁড়িয়ে মাহি বলল,
আমি কি তোমার সাথে ঘুমোতে পারি?
হ্যাঁ ভাই, এসো।
তুমি এখনো জেগে আছো কেন?
এক অদ্ভুত মায়া মানুষের ঘুম কেড়ে নেয়।
তুমি কি প্রেমে পড়েছো ভাই?
হাসান লজ্জা পেয়ে মুচকি হেসে বলল,
হয়তো।
মেয়েটা কে ভাই? থাকুক না কিছু অজানা, আমার হৃদয়ে থাকুক গোপনে সেই সুন্দরী প্রেয়সীর পরিচয়।
মাহি হেসে বলল,
প্রেম মানুষকে বদলে দেয়, নতুন করে বাঁচতে শেখায়।
সবার জীবনে প্রেম আসে না ভাই।
কেন হাসান, প্রেয়সী কি তোমাকে ভালোবাসে না?
কালো খাটো ছেলেকে কি সুন্দরী কোনো মেয়ে ভালোবাসবে?
কেন ভালোবাসবে না? ভালোবাসা আসে মন থেকে, রূপ দেখে নয়। আমি পূর্ণাময়ীর চোখ দুটো যখন প্রথম দেখি, আমার হৃদয়ের স্পন্দন থমকে গিয়েছিল। যেদিন কণ্ঠস্বর শুনলাম, হৃদয়ের স্পন্দন ভূমিকম্পের রূপ নিল, দমকা হওয়ার মতো সবকিছু উল্টা পাল্টা করে দিল।
সত্যি তোমাদের ভালোবাসার গল্পটা অদ্ভুত।
হাসানের দিকে তাকিয়ে মৃদু হেসে বিছানায় শুয়ে পড়ে মাহি। সময় সকাল। আয়নার সামনে দাঁড়িয়ে কালো রঙের শাড়ি, হালকা গহনা, চোখে কাজল দিচ্ছে পূর্ণা। মাহি পেছন থেকে বলল,
তোমাকে অপূর্ব লাগছে প্রিয়তমা পূর্ণাময়ী।
পূর্ণা হেসে বলল,
আপনাকেও সুন্দর লাগছে। আমি খুব আনন্দিত, কতদিন পর সবার সাথে দেখা হচ্ছে। প্রিয়া আমার কাছে দুদিন থেকে চলে গেছে আয়েশে খালার কাছে। শিমুল ভাই তাদের খুব মনে পড়ে।
আহ, একটু পর তো তাদের দেখতে পাবে।
মাহি টেবিল থেকে চুড়ি নিয়ে পূর্ণার হাতে পরিয়ে দিয়ে বলল,
নারীর হাত চুড়ি ছাড়া অসম্পূর্ণ। দেরি হয়ে যাচ্ছে, চলো বের হই।
আচ্ছা।
আশ্রমের মেয়ে ফতেমার বিয়ে। মেয়েটা রূপে গুণে লক্ষ্মী। 3 মাস বয়সে রাস্তায় তাকে কুড়িয়ে পেয়েছিল। তারপর থেকে আশ্রমেই বড় হয়েছে, পড়ালেখা করেছে, ভালো এক পাত্রের সাথে বিয়ে হচ্ছে। এই আশ্রমে থাকা প্রতিটি মানুষের জীবনেরই অন্ধকার দূর করে আলোকিত করছে একজন বাঘিনী আয়েশে। বিয়ের পর্ব শুরু হয়েছে। লাল বেনারসি তো অসম্ভব সুন্দর লাগছে কনেকে। কাজী কনেকে কুবুল বলতে বলছে অনেকক্ষণ। ফাতেমা মাথা নিচু করে চুপ করে আছে। মাহি ফিসফিস করে পূর্ণার কানে বলল,
মেয়েরা কবুল বলতে এত লজ্জা পায় কেন?
লজ্জা পায় না, সময় নেয়। তিনবার কবুল, এই তিনটা শব্দে মেয়েদের জীবন বদলে যায়। নিজের আপন জনদের ছেড়ে এক পুরুষের অধীনে চলে যেতে হয়, তাকে আপন করে নিতে হয়, এটাই মেয়েদের জীবন।
তুমি তো সময় নাওনি পূর্ণাময়ী, আমাকে খুন করার জন্য তাড়াতাড়ি বলে দিয়েছিলে।
আপনি কি আমাকে রাগান্বিত করতে চাইছেন?
এখন রাগ করো না, সবাই আছে, সবার সামনে আদর করে রাগ ভাঙাতে পারবো না।
হয়েছে, থামুন, কেউ শুনতে পাবে। কোনো সুযোগ হাতছাড়া করেন না।
বিয়ের পর্ব শেষ, কনে বিদায়ের পালা। ফাতিমা কান্না করছে, তাকে দেখে পূর্ণার মনে পড়ে তার বিদায়ের কথা। বাবাকে ছেড়ে যেতে হয়েছে, আর আজ বাবা নেই। ভাবতে ভাবতে চোখের এক কোণে অশ্রু গড়িয়ে পড়ল। প্রিয়া খেয়াল করল পূর্ণার চোখে অশ্রু। বোনকে জড়িয়ে ধরে বলল,
আপা কান্না করো না, আমি কষ্ট পাই।
প্রিয়া, তোকে যে এভাবেই বিদায় দিতে হবে।
আপা এসব বলো না, আমি কোথায় যাব না, কোথাও যাব না তোমাকে ছেড়ে।
তাই নাকি? তুই কি বিয়ে করবি না?
করবো না।
কথা বলতে বললে পূর্ণার চোখ যায় আজমির দিকে। নেতিবাচক দৃষ্টিতে প্রিয়ার দিকে তাকিয়ে আছে। এইরকমভাবে অনেকবার তাকিয়েছে সে। পূর্ণা বিষয়টা লক্ষ্য করেছে। এইবার আর তাকে ছেড়ে দেওয়া যাবে না, আজমিরকে কিছু বলতেই হবে। পূর্ণাকে দেখে আজমির দুতলায় বারান্দায় চলে যায়। পূর্ণা তার পিছনে যায়। আজমির হাসি দিয়ে বলে,
পূর্ণা, তুমি আমার পিছন পিছন কেন এসেছো?
সাবধান করতে, আমার বোন থেকে দূরে থাকবে, ওর দিকে তাকাতেও যেন আপনাকে না দেখি।
তোমার সুন্দরী বোনের দিকে তাকালে কি করবে?
চোখ তুলে ফেলবো।
আজমির ক্ষুব্ধ স্বরে বলল,
এত সাহস হয়নি তোমার।
যখন করব দেখতে পারবেন, বেশি বাড়াবাড়ি করবেন না, তাহলে কারাগারে থাকতে হবে।
তুমি আমাকে কারাগারে রাখবে, মজা পেলাম।
ভুলে যাবেন না, এখনও পুলিশ জবার খুনিকে খুঁজছে।
পূর্ণা বলেই দ্রুত পায়ে চলে যায়। আজমির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিকে।
অনেক জোর বেড়েছে তোমার। মাহি ও তোমাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না পূর্ণা।
বিয়ের সব কাজ শেষ করতে একটু দেরি হয়ে গেল। হাসান আর শিরিন বিকেলে বাসায় চলে গিয়েছে। রাত প্রায় 10টা নাগাদ। জ্যোৎস্না রাত, মৃদু বাতাস বইছে, চারিদিকে নিস্তব্ধ। আশ্রম থেকে চৌধুরী ভিলা বেশি দূরে নয়। পূর্ণা মাহির হাত ধরে হাঁটছে। মাহি মলিন স্বরে বলল,
আজকের রাতটা খুব সুন্দর পূর্ণময়ী। জ্যোৎস্না রাত আর প্রিয়তমার হাতে হাত, এই সময়টা যেন কখনো না ফুরায় পূর্ণাময়ী। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার পাশে থাকতে চাই। আমরা একসাথে বুড়ো হব, একই সাথে বাঁচব।
পূর্ণা হেসে বলল,
আমি আপনাকে কখনো ছেড়ে যাব না।
মাহি একগাল হেসে স্বাভাবিক হয়ে বলল,
আয়েশে খালা তোমাকে অনেক ভালোবাসে পূর্ণাময়ী।
হ্যাঁ শুনেছি, আমার মাকেও অনেক ভালোবাসতো।
আয়েশে খালা আর তোমার মা কি আপন বোন ছিল?
না, সৎ বোন।
তোমার আর প্রিয়ার মতো তা?
না, তাদের বাবা ভিন্ন ছিল। আয়েশে খালা নানির আগের স্বামীর মেয়ে ছিল, সৎ বোন ছিল, তবে তাদের মধ্যে অনেক ভালোবাসা ছিল, ঠিক আমার আর প্রিয়ার মতো।
কথা বলতে বলতে হঠাৎ রাস্তার পাশ থেকে দুই তিনজন বখাটে ছেলে বলছে,
আরে আকাশের চাঁদ মাটিতে হাঁটছে, এত সুন্দর পরী কোথায় পেলে মাহি?
মাহি রাগান্বিত হয়ে তাদের দিকে এগিয়ে যাচ্ছিল। পূর্ণা আটকে বলল,
থামেন, যেতে হবে না, বাদ দিন।
আচ্ছা চলো।
চৌধুরী ভিলা সদর দরজার সামনে চলে আসছে। মাহি পূর্ণাকে বলল,
তুমি ভেতরে যাও, আমি আসছি,
কোথায় যাবেন?
একটু কাজ আছে।
ওদেরকে মারতে যাচ্ছেন না তো?
না না, যাব না, ভয় পেও না।
ঠিক আছে, তাহলে আপনার সাথে মোহন দাদা যাবে। মোহন দাদা, এদিকে আসুন।
মদনমোহন ফেরজাদের সহকারী চৌধুরী ভিলা সব কিছু তার দায়িত্বে থাকে। মোহন হেসে বলল,
কি হয়েছে ভাবি?
আপনি তার সাথে যান, দেখবেন কোনো ঝামেলায় যেন না জড়ায়।
ঠিক আছে।
হয়েছে পূর্ণাময়ী, এবার তুমি ভেতরে যাও।
যাচ্ছি তো।
তুমি ভেতরে না যাওয়া পর্যন্ত আমি এইখানে থাকবো, আর আমি না আসা পর্যন্ত শিরিনের সাথে থাকবে, ঠিক আছে?
পূর্ণা ভেতরে চলে যায়। মাহি ততক্ষণ তার দিকে তাকিয়ে থাকে। তারপর ক্ষুব্ধ স্বরে বলল,
আমার বউয়ের দিকে চোখ তুলে তাকানো এবার তোদের পুছাবো।
মাহি ক্ষুব্ধ হয়ে একজন ছেলেকে থাপ্পড় মেরে দিল। অন্যজন মাহির ওপর আক্রমণ করে, তাকে লাথি মেরে মাটিতে ফেলে বুকের ওপর পা দিয়ে বলল,
আর কখনো আমার পূর্ণাময়ীর দিকে চোখ তুলে তাকাবি না। যদি ওর দিকে তাকাতে দেখি তোদেরকে মাটিতে পুঁতে ফেলবো। তুই বলেছিস না সুন্দরী পরী, ওই পরী তোদের বোন হয়। বল কি হয় তোদের?
বোন হয়, এখন থেকে আমাদের বোন।
হ্যাঁ, ভালো করে মনে রাখবি।
মোহন মাহিকে ছাড়ানোর জন্য টানছে।
মাহি ছেড়ে দাও, মরে যাবে তো। শিখা হয়েছে, চলো আমরা যাই।
তাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে নিঃশ্বাস ছাড়ছে। তারা ভয়ে ভয়ে মাহির দিকে তাকাচ্ছে। মোহন মাহিকে নিয়ে চলে যায়। কিছু দূর গিয়ে বলল,
কি শুরু করছো মাহি? ফেরজাদ স্যার যদি জানতে পারে ভয়ঙ্কর ব্যাপার হবে।
কেউ কিছু জানবে না ভাই, চলো বাসায় যাই।
আগে শান্ত হও, এই অবস্থায় ভাবির সামনে যাবে?
মাহি ক্লান্ত হয়ে সদর দরজার সামনে বসে পড়ে। সন্ধে নেমে এসেছে। অন্য দিনের তুলনায় আজকের সন্ধেটা অন্যরকম মনে হচ্ছে। মনের ভেতর এক অজানা ভয় হচ্ছে পূর্ণার। মাহি এই প্রথম তাকে ছেড়ে 2 দিনের জন্য কাজের উদ্দেশ্যে দূরে গেছে। মাহি তৈরি হয়ে গিয়েছে, আবার রওনা দেওয়ার পালা। বাড়ির দরজা পর্যন্ত এগিয়ে দেয় পূর্ণা। মাহি বলল,
প্রথমবার তোমাকে ছেড়ে যাচ্ছি, আমার দেহটা ওইখানে থাকলেও মনটা তোমার কাছে থাকবে পূর্ণাময়ী।
ঠিক আছে, আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না, সাবধানে থাকবেন, নিজের যত্ন নেবেন।
মোহন, সব কিছু দেখে রাখবি। হাসান, পূর্ণাময়ীকে প্রথমে আল্লাহ, তারপর তোর কাছে আমানত হিসেবে রেখে যাচ্ছি।
ঠিক আছে ভাই, চিন্তা করো না।
শিরিন, সব সময় ভাবির সাথে থাকবি।
ঠিক আছে ভাই।
আসছি আমি।
পূর্ণা মাহির সাথে বের হওয়ার জন্য পা বাড়ায়। মাহি নিষেধ করে বলল,
বাহিরে এসো না পূর্ণাময়ী, অনেক অন্ধকার, ভেতরে চলে যাও।
এখানে একটু দাঁড়াই, আপনি গেলে আমি ভেতরে চলে যাব।
আচ্ছা, আসি।
মাহির প্রতিটা পায়ের কদমের দিকে তাকিয়ে আছে পূর্ণা। মাহি এক পা বাড়াচ্ছে আর পূর্ণার ভেতরে শূন্যতা কাজ করছে। গভীর রাত। পূর্ণা পাশের দিকে তাকিয়ে দেখে শিরিন গভীর ঘুমে। ফেরজাদ আসমা আত্মীয়ের বাড়ি গেছে, হাসান নিজের ঘরে আর মোহন বাইরের ঘরে ঘুমাচ্ছে। আজমির আর বাসায় নেই। হঠাৎ সিঁড়ি দিয়ে কেউ ওপরে ওঠার পায়ের শব্দ শোনা যাচ্ছে। পূর্ণা আস্তে আস্তে উঠে বসে। মনে মনে ভাবতে থাকে হাসান হয়তো তার কিছু লাগবে। পূর্ণা মোম জ্বালিয়ে দরজা খুলে বাইরে যায়। হঠাৎ এক দমকা হাওয়ায় মোমবাতি নিভে যায়। চমকে ওঠে পূর্ণা। পেছন থেকে দুই হাত দিয়ে মুখ চেপে ধরে তার। হাতে থাকা মোম নিচে পড়ে যায়। টেনে নিয়ে যায় পূর্ণাকে। অনেক চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর পূর্ণার, কিন্তু দুর্গের ভেতরে এক অন্ধকার ঘরে নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলে দরজা বন্ধ করে দেয় আজমির। পূর্ণা চিৎকার করে দরজায় ধাক্কায় আর বলে,
দরজা খোলেন, আমাকে যেতে দিন। আমাকে কেন আটকে রাখলেন? যেতে দিন আমাকে।
অন্ধকার চারিদিকে তলিয়ে আছে, তার মধ্যে একটা ম্যাচের কাঠি জ্বলে উঠল। দুটো ভয়ঙ্কর চোখ পূর্ণার দিকে তাকিয়ে আছে। পূর্ণা তাকে চিনতে পেরে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আজমির।
আজমির তীক্ষ্ণ দৃষ্টিতে পূর্ণার মাথা থেকে পা পর্যন্ত পলক করল। ক্ষুব্ধ স্বরে বলল,
আমার হাত থেকে কে তোকে রক্ষা করবে পূর্ণা?
বলতে বলতে পূর্ণার দিকে এগিয়ে পূর্ণার গালে থাপ্পড় মেরে মাটিতে ফেলে দেয়। পূর্ণার চুলের মুঠি ধরে দেওয়ালের সাথে ধাক্কা মারে অনেকবার আর বলতে থাকে,
আমাকে হুমকি দিয়েছিলি, জবাকে মেরেছি তাই কারাগারে যাব। জবা তো মরে গেছে, আবার তুইও মরবি।
পূর্ণার মাথা ফেটে রক্ত ঝরছে। তারপর মাটিতে ফেলে দিয়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে গলায় পা দিয়ে চেপে ধরে রাখে। পূর্ণা দুহাত দিয়ে ছাড়ানোর চেষ্টা করছে আর কাঁপা কাঁপা স্বরে বলছে,
মাহি, মাহি,
কোথায় তোর মাহি? মাহি এসে তোর লাশ পাবে।
পূর্ণা নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। আজমির পা সরিয়ে নেয়। কাঁচতে কাঁচতে মিনমিন স্বরে পূর্ণা বলল,
আমাকে মেরো না আজমির, আমি গর্ভবতী, আমার সন্তানকে মেরো না।
বলতে বলতে পূর্ণা চোখ বন্ধ করে ফেলে। আজমির হাত দিয়ে নিঃশ্বাস দেখে ভয়ে ভয়ে বলে,
শেষ তুই পূর্ণা, তোর গল্প এখানেই শেষ, তোর নিষ্পাপ সন্তানের সাথে।
সকালে চৌধুরী ভিলার উঠানে সাদা কাফনে মোড়ানো লাশ রাখা হয়। মোহন আর হাসান দুর্গ থেকে দেহটা বের করে আনে। শিরিন আর হাসান লাশটার পাশে বসে কাঁদছে।
সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় তার নিজের গতিতে চলে। সময়ের সাথে পাল্লা দিয়ে চলে নিজেকে গোছাতে হয়। দেখতে দেখতে 5 বছর কেটে গেল। কালো শাড়ি খোপায় লাল গোলাপ, বাতাসে জানলার পর্দা উঠছে। চেয়ারে বসে খাতায় লিখছে এক নারী।
আমি পূর্ণা। বাবা মা নাম রেখেছিলেন পূর্ণতা। নামের মতোই যেন আমার জীবন পরিপূর্ণ থাকে, কিন্তু জীবনে অপূর্ণ থাকাই পূর্ণতা থেকে পূর্ণা হয়ে গেছি। কারো কাছে ছিলাম পূর্ণবতী, আবার প্রিয় মানুষটার কাছে পূর্ণাময়ী। 6 মাস বয়সে মাকে হারিয়েছি। মায়ের গন্ধ কেমন আমার জানা নেই, মায়ের ভালোবাসা কেমন জানি না। তবে বাবা সবসময় চেষ্টা করছে মায়ের মতোই আদর যত্ন ভালোবাসা দিয়ে মায়ের অভাব ভুলিয়ে দিতে। অজপাড়া গায়ের মেয়ে যেইখানে হাতে গোনা 2-4 জনে মেয়ে মেট্রিক পর্যন্ত গিয়েছে, সেইখান থেকে মা মরা মেয়ের প্রতিষ্ঠিত হওয়া খুবই স্বপ্নই, শুধু স্বপ্নই থেকে যাবে। সৎমায়ের অত্যাচার ভাই বোনদের নিয়ে এগিয়ে যাচ্ছিল অশান্ত জীবন। হঠাৎ দেখা মিলল এক শান্তশিষ্ট পুরুষের সাথে, যে ভালো লাগা অনুভূতি জাগালে, নতুন করে বাঁচার স্বপ্ন দেখালো, যাকে বিশ্বাস করে রাজকন্যা সেজে সারা জীবনের জন্য তার হাত ধরার অপেক্ষায় ছিলাম। জীবনে পূর্ণতা পাওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে গেল আমার। রাজকুমার আসেনি। ভাগ্যের কাছে আরও একবার হেরে গেলাম। সৎমায়ের অত্যাচার আর প্রিয় মানুষটার বিশ্বাসঘাতকতা হৃদয় খণ্ড দ্বিখণ্ডিত হয়ে গেল। জীবন থেকে অন্যের প্রতি ভালোবাসার বিশ্বাস শব্দটা হারিয়ে গেল। তবে ভেঙে পড়েনি। বাবা নতুন করে বাঁচার আশা জাগালেন। নিজের জন্য বাঁচতে হবে। জীবন মানে যুদ্ধ। এই যুদ্ধে যদি জয়ী হতে পারো, জীবনে সুখী হতে পারবে। শুরু হলো নতুন লড়াই, নতুন জায়গা, মানুষজন, পরিবেশে আগমন ঘটল এক অপ্রিয় অতিথির, যার উপস্থিতি ভয় সৃষ্টি করত। নৃশংস হত্যাকাণ্ডের সাক্ষী ছিলাম। কখনো এই কষ্ট থেকে মুক্তি পাবে না। অপরাধীকে বিয়ে করতে হলো বাধ্য হয়। শত্রুর সাথে একই ছাদের নিচে নিজের ভাগ্যকে মেনে নিয়েছিলাম আর ভেবেছিলাম আমার ভাগ্যে সুখ নেই, এভাবেই বাঁচতে হবে। কিন্তু অন্ধকার দূর করে আলোর পথ দেখিয়েছিল। প্রতিটা মুহূর্তে পাশে ছিল, ভালোবাসা যত্ন দিয়ে আগলে রেখেছে সব সময়। সেই অপ্রিয় মানুষটা এখন সবচেয়ে প্রিয় হয়ে উঠেছে। ভরসা, বিশ্বাস, ভালোবাসা, প্রশান্তি, সেই মানুষটি হলো আমার সহযোদ্ধা, বিশ্বস্ত বন্ধু, আমার স্বামী মাহি বিন চৌধুরী। দীর্ঘ 6 বছর যার সাথে পার করেছি। আজ আমার স্বপ্ন পূরণের দিন, এক নতুন পরিচয়। আমি একজন আইনজীবী, তবে আমার বড় পরিচয় হচ্ছে আমি 2 সন্তানের মা। আমার বড় ছেলে আলী, বয়স 8 বছর। আলীকে আমি গর্ভে ধারণ করিনি, কিন্তু মাতৃত্বের স্বাদ পেয়েছি। ও আমাকে প্রথম মা বলে ডেকেছে। আমার ছোট ছেলে মিহির, বয়স 2 বছর। আমার আরেক সন্তান ছিল যাকে আমি হারিয়েছি। তাকে ছুঁতে পারিনি, কিন্তু অনুভব করেছি। আদর দিতে পারিনি, ভালোবাসতে পেরেছি। পৃথিবীর আলো দেখেনি, পৃথিবীর আলো দেখোনি তুমি। তোমার কপালে আদরের চুমন আঁকার আগেই শত্রুরা তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। রক্তের প্রতিটা ফোঁটায় ফোঁটায় ছিল তোমার তাজা প্রাণ।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।